না, কেক খেয়ে দেখো
কিছু বলো তুমি।
ভালো।
কেক খেয়ে দেখো, কেকটা করলাম, আমার ছেলেকে খাওয়াচ্ছি।
বন্ধুরা, আমি যে কেকটা বানালাম এই কেকটাকে আমার ছেলেকে খাওয়াচ্ছি। খাও, ভালো। হ্যালো এভরিওয়ান, Bhagyasree' s Kitchen সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি এক ধরনের কেক বানাতে চলেছি, একদম দশ মিনিটে তৈরি হয়ে যাবে। ডিম ছাড়া আমি জলের ভাপে প্রায় দশ মিনিটে কেক তৈরি করে নেবো। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কেক বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে টক দই নিয়ে নিয়েছি, হাফ বাটি টক দই নিয়েছি, টক দইটা নিয়ে নিচ্ছি। হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, চিনিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি আর টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। একটু ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমি সুজি নিয়ে নিয়েছি, এক বাটি সুজি। আমি সুজিটাকে মিক্সির মধ্যে একটু গুঁড়ো করে নিয়েছি। সুজিটা কিন্তু খুব মিহি হবে না, সামান্য একটু গুঁড়ো করে নিয়েছি। আর সুজিটাকে আমি অল্প অল্প দিতে থাকছি আর অল্প অল্প করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। সুজিটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে নিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, আমি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচের মতো আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। যতটা আমি বেকিং পাউডার দেবো তার থেকে অর্ধেক পরিমাণে আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি, এটাকে খাবার সোডাও বলে থাকে।
পড়ে যাবি ওখানে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, পড়ে যাবি গো।
ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না, অল্প অল্প করে দেব। আর একটু দিয়ে দিচ্ছি, এই হাফ কাপের মতো অল্প একটু জল দিয়ে দিয়েছি। আর এটাকে আমি রেস্টে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি, সুজিটা তাহলে ফুলে যাবে। দশ মিনিট পরে আমি ফিরে আসছি। নুন ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াটাকে বসিয়ে দিচ্ছি। আমি জলের ভাপে কেকটা তৈরি করব, কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি, স্ট্যান্ডটাকে বসিয়ে দিচ্ছি, জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দশ মিনিট পরে আমি ঢাকা চাপাটাকে খুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, সুজিটা কতটা ফুলে উঠেছে ভিজে গিয়ে। একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি।
এর মধ্যে আমি আর একটু জল দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। একদম এরকম করে নিয়েছি ব্যাটারটাকে। আমি এই বাটিটার মধ্যেই কেকটাকে তৈরি করে নেব। আমি এর মধ্যে অল্প সাদা তেল দিয়ে নিচ্ছি, সাদা তেলটাকে বুলিয়ে নিচ্ছি। সুজির এই ব্যাটারটাকে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটিটাকে এইভাবে একটু আমি ঠুকে নিচ্ছি, এর মধ্যে কোনো বাতাস থাকলে বাইরে বেরিয়ে যাবে। জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এবারে আমি এই বাটিটাকে স্ট্যান্ডটার উপরে বসিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। একদম কম আঁচে কেকটাকে রান্না করে নিচ্ছি। বন্ধুরা, আমি দশ মিনিট পরে চলে এসেছি। দশ মিনিট পরে এবার ঢাকাটাকে খুলে নিচ্ছি, দেখি কেকটা কীরকম হচ্ছে। দেখুন বন্ধুরা, সুজির কেকটা কতটা ফুলে গেছে, কত সুন্দর হয়েছে সুজির কেকটা। একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি, ছুরিটার গায়ে একটুও কিন্তু লেগে নেই, মানে কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি কেকটাকে নামিয়ে নিচ্ছি, বাটিটাকে নামিয়ে নিচ্ছি। বাটিটাকে আমি একটু ঠান্ডা করে নেব। বাটিটায় গরম থাকতে থাকতেই আমি সুজিটাকে এই সাইড থেকে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন সুজির কেকটা সাইড থেকে ছেড়ে যাচ্ছে। আমি একটা থালা বসিয়ে দিলাম আর এইভাবে একটু ঠুকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে উঠে গেল কেকটা। আমি উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা কতটা নরম হয়েছে, একদম খুব স্পঞ্জি হয়েছে কেকটা। কত সহজভাবে তাহলে কেকটা বানালাম। বন্ধুরা, এইভাবে তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। না, কেক খেয়ে দেখো
কিছু বলো তুমি।
ভালো।
কেক খেয়ে দেখো। কেকটা করলাম, আমার ছেলেকে খাওয়াচ্ছি।
বন্ধুরা, আমি যে কেকটা বানালাম এই কেকটাকে আমার ছেলেকে খাওয়াচ্ছি। খাও, ভালো। কেকটা অসম্ভব ভালো খেতে হয়েছে বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।